আশা করি আপনারা সব ভালো রয়েছেন, ভালো আছেন তো? হ্যাঁ, এতদিন ধরে জালসা এই শুনলেন, জিজ্ঞাসা করছি কেমন আছেন, মুখ চোখ দেখে তো বোঝাই যাচ্ছে যে কে কত নামাজ রোজা করেন, কিন্তু কমসে কম নিজের মালিকের যে একটা শুকরিয়া আদায় করতে হয়, এটুকু আপনাদের ধ্যানে এলো না? আরে যেমন অবস্থায় থাকুন, যেই হালাতেই থাকুন, আল্লাহর যদি শুকরিয়া জ্ঞাপন করেন, আল্লাহ বলেন আপনার নিয়ামত আরও দ্বিগুণ বাড়িয়ে দিব। অতএব আল্লাহর নামে শুকরিয়া আদায় করতে আমাদের এত কৃপণতা। জিজ্ঞেস করছি কেমন আছেন, কেউ তো কিছু বলছেই না, যদি বা কেউ বলছে তো বলছে হুম হুম এরকম। আপনারা সব ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ। এটাই হচ্ছে মুসলমানের কথা। যাই হোক, দেখুন আমার পূর্বে বক্তব্য রাখছিলেন, খুব সুন্দর আপনাদেরকে বাণী শোনাচ্ছিলেন হজরতুল আল্লাহ মৌলানা, ওনার নাম জানি না, যাই হোক জিয়াউল হক সাহেব খুব সুন্দর মূল্যবান বক্তব্য রাখলেন। আমি মাঝখানে এসেছি, আমার পরে তো মাহিন্দ্রা ট্রাক্টর বক্তা, যিনি পশ্চিমবঙ্গের নয়, কয়েকটা শুধু পশ্চিমবঙ্গ বললে ভুল হবে, পশ্চিমবঙ্গেরও বাইরে বিভিন্ন জায়গায় মানে একজন বিখ্যাত প্রবীণ বক্তা, ইনশাল্লাহ আমার পরে পরে উনি আসবেন। তবে বুজুর্গ মানুষ, বক্তব্য ওনার অনেক শুনেছি, শুনবো, কিন্তু বক্তব্য দিতেই যে হবে এটা জরুরি নয়। ওনার মতন মানুষ শেষবেলা ওনার দোয়াটা পেলে যথেষ্ট। এসছেন যেহেতু, ওনার মূল্যবান বক্তব্য আমার পরে পরেই হবে, ঘাবড়াবার দরকার নেই। শুধু আমি সাময়িক মানে মিষ্টি জিনিসের মধ্যে একটু নুনতা দরকার, যার কারণে আমি এসছি। জালসা বহু শুনছেন, বহু শুনবেন, আল্লাহ পাক বাঁচিয়ে রাখলে কত বক্তাকে দেখবেন, কত শুনবেন, কিন্তু এই মালের কোয়ালিটি একটু অন্যরকম। আগে দোকান খুলতে দিন, মাল বের করতে দিন, ভালো লাগলে কিনবেন, নইলে দোকান আছে চলে যাবেন। যারা যাবেন অনুরোধ করব নিজের জুতো পায়ে দিয়ে যাবেন, অন্যের মালে হাত দেবেন না। যারা বাইরে এখানে ওখানে যেখানে সেখানে দোকানে মাকানে আজারে বাজারে মাজারে ঘরে বাইরে রাস্তার ধারে মেলায় ঠেলায় ধুলায় অযথা সময় নষ্ট করছেন, দয়া করে ডাইসির সামনে এসে বসে পড়ুন। ইনশাআল্লাহ অশেষ সবের অধিকারী হবেন। এটা কোনো মোল্লার মাহফিল নয়, রসুলুল্লাহর মাহফিল। এখানে কাউরির বাপের কথা হবে না, যা হবে রসুলে পাকের কথা হবে। আর ওলামাগণ কখনো দালালি কথা বলেন না, যেটা বলেন দলিলি কথাই বলেন। অতএব বারবার করে বলছি, বাইরে ছড়িয়ে ছিটিয়ে না থেকে মানে ছুঁচো মেরে হাত গন্ধ করে কোনো লাভ নেই। যখন রাত্রি জাগতেই হবে, জালসা শুনতেই হবে, ভালোভাবে এসে বসে শুনুন, বুঝেছেন? কারণ আমরা হয়তো ব্যতিক্রম, হয়তো বললাম ভাগ্যক্রমে আমাদেরকে পাওয়া যায়, আসি মাঝে মধ্যে এক একবার এরই লেগে বলবো সোনামুখী, আপনাদের ভালোবাসায় যখন এসছি, তবে আপনারা অযথা বাইরে কেন ছড়িয়ে থাকবেন, একটু সামনে আসুন। ওয়াটারপ্রুফ স্টেজ করা হয়েছে, বৃষ্টিরও ভয় নেই, আর ঠান্ডারও ভয় নেই। সামনের দিকে আসুন, আসুন সবাই মিলে উচ্চস্বরে মহব্বতের সহিত মহফিলের পরিবেশ ঠিক করি। যিনারা পিছনে রয়েছেন সামনে আগে বাড়ি, সবাই মিলে যে যার যে দরুদ শরীফ পড়েন, আমরা সকল মিলে পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। একবার মহব্বতে হাত উঠিয়ে বলেন আল্লাহু আকবার। जो नबी का वफादार है हश्र में वो मचल जाएगा। मोहब्बत के साथ बोलिए सुभान अल्लाह। थोड़ा इको दीजिए मुल्ला। जो नबी का वफादार है हश्र में वो मचल जाएगा। जो नबी का वफादार है हश्र में वो मचल जाएगा। जो नबी का वफादार है हश्र में वो मचल जाएगा। मुस्तफ़ा का जो गद्दार है वो जहन्नम में जल जाएगा। मुस्तफ़ा का जो गद्दार है वो जहन्नम में जल जाएगा। আমার আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দা শোনো, নীল আকাশের নিচে জমিনের বুকে তোমাদের বসবাস রয়েছে, নানান রকম সৃষ্টি আর নানান রকম মাযহাব আছে, কিন্তু জেনে রাখো, দুনিয়ার বুকে থাকাকালীন কখনো কোনো মোল্লার প্রশংসা করো, কখনো কোনো জিনিসের প্রশংসা করো। কেউ বলে বক্তাটা কত সুন্দর, কেউ বলে মৌলানা কত সুন্দর, কেউ বলে স্টেজ কত সুন্দর, কেউ বলে প্যান্ডেল কত সুন্দর। কোনো মহিলাকে দেখলে বলে মেয়েটা কতই না সুন্দর, কোনো আশ্চর্য জিনিস দেখলে বলে এটা কতই না সুন্দর, একটা ফুল দেখলে বলে ফুলটা কতই না সুন্দর। সারা জিন্দেগি শুধু এর আর ওর প্রশংসা করে গেলে, কিন্তু একবার ভেবে দেখলে না, সারা দুনিয়ার প্রশংসা করে গেলে কখনো বলো এটা সুন্দর, কখনো বলো ওটা সুন্দর, এর ওর প্রশংসা করলে, কিন্তু যার প্রশংসা করার প্রয়োজন ছিল তুমি তার প্রশংসা করলে না। বলে কেমন করে? আচ্ছা বিবেক তোমার নেই, একবার ভেবে দেখো, সামান্য সৃষ্টি এটা যদি এত সুন্দর হয়, এদেরকে বানানেওয়ালা মহান স্রষ্টা না জানি কতই সুন্দর হবে। আমার কথা বুঝতে পারছেন আপনারা? বুঝতে পারছেন তো? হ্যাঁ।
দেখুন ভাই, দাঁড়িয়ে নামাজ পড়লে নেকি আছে, জানাজা পড়লে নেকি আছে, দাঁড়িয়ে যে মিলাদ জালসা শুনলে নেকি আছে এমন কোনো বাপ জন্মে হাদিস নাই, দেখিনি। বরং আদবের সঙ্গে বসে শুনলে নেকি পাবেন। এরই জন্যে বলবো, সামনে অনেক জায়গা রয়েছে, ছাদে জায়গা থাকতে বাম্পারে ভিড় করে বসে আছে, এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ, বলবো কারে আর শুনবে কেরে, একটু জলদি করে আসুন সোনামুখী জি। হ্যাঁ, এইদিকেও তো জায়গা অনেক রয়েছে, হ্যাঁ ডান দিকে জায়গা রয়েছে, বাম পাশে জায়গা রয়েছে। আমি বক্তব্য শুরু করলে কথা বলতে খারাপ লাগে, হ্যাঁ আপনারাই জলদি করে তাড়াতাড়ি করে আপনারা পরিবেশটা ঠিক করুন, সামনে আগিয়ে আসুন। নাম ধরে ধরে কে বলবো, গো কুলসুমের আব্বা এদিকে এসো, জ্যোৎস্নার বাপ এদিকে এসো, এমনি করে ডাক দিয়ে বলবো। আমি কি লক্ষ্মী ভাণ্ডারের মাল দিতে এসেছি? হ্যাঁ, এই তো হচ্ছে ব্যাপার। মোহাব্বত দেখুন, একটু সামনের দিকে আগে আসেন তাহলে হবে। একবার মোহাব্বতে হাত উঠিয়ে বলেন আল্লাহু আকবার। তাই আমার আল্লাহ বলে, বান্দা শোনো, দুনিয়ার বুকে থাকতে হলে কোন প্রত্যেকটা মানুষের দিলে, দুনিয়ার বুকে যারা রয়েছে সকলের দিলেই কারো না কারো ভয় রয়েছে। বলে কেমন করে? আচ্ছা বলো তো দেখি, দুনিয়াতে যারা তোমরা রয়েছো, আমরা যেদিকে যাই একটা জিনিস সব জায়গায় শুনতে পাই। বলে কেমন করে? যেখানেই যাই কেউ বলে মৌলানা, যেই জায়গায় জালসা করছেন জায়গাটা হলো আমার। কেউ বলে মৌলানা আপনি যেই জায়গায় প্রোগ্রাম করছেন স্টেজ ওটা হলো আমার। কেউ বলে মাইক আমার, কেউ বলে বাড়ি আমার, কেউ বলে গাড়ি আমার, কেউ বলে দোকান আমার, কেউ বলে বাড়ি আমার, মাকান আমার, সব কিছুই আমার আমার করে। কিন্তু আমার আল্লাহ পাক বলে, বান্দারে সারা জিন্দেগি শুধু আমার আর আমার করে গেলে, একবার নিজের দিকে ভেবে দেখলে না তুমি কোথা থেকে এসেছো, এখন কোথায় রয়েছো, আবার কোথায় চলে যাবে, একবার নিজের দিকে ভাবলে না। সারা জিন্দেগি শুধু আমার আর আমার করে গেলে, কখনো এটা আমার সেটা আমার করতে করতে লড়ালড়ি মারামারি করলে, কিন্তু তুমি যে কার একবার ভেবে দেখলে না। বলে কেমন করে, আমার কি নাই বলো? আমার আল্লাহ বলছে, বান্দারে তুমি যে আমার আমার করো, তোমার কি রয়েছে একবার বিচার করে বলো। তোমার জন্ম দিয়েছে অন্যজনা, তোমার নাম রেখেছে অন্যজনা, তোমার খাতনা মুসলমানি দিয়েছে অন্যজনা, তুমি মরে যাবে তোমার বিয়ে পড়িয়েছে অন্যজনা, তুমি মরে যাবে তোমাকে গোসল দিবে অন্যজনা, তোমাকে কাফন পরাবে অন্যজনা, কবরস্থানে নিয়ে যাবে অন্যজনা, তোমার জানাজা পড়াবে অন্যজনা, তোমাকে কবরে নামাবে অন্যজনা, তোমাকে মাটি দিবে অন্যজনা, তোমার জন্যে শেষ দোয়া করবে অন্যজনা। তাহলে তুমি বলো, সারা জিন্দেগি আমার আর আমার করে গেলে, এখন তুমি বলো তোমার কি রইল আর তুমি কার রইলে? তাই তো বাবজি, এইরকম গ্যাঞ্জাম কথা বুঝতে পারবেন না।
হ্যাঁ, মানে বুঝতে পারবেন ঠিকই, কিন্তু ওই যে গোলমাল হয়ে যাবে এরকম, বুঝলেন তো? কত জায়গায় যে মৌলবি বলে না, পিঁয়াজ খানা হারাম হ্যায়, শুনিলাই পেঁয়াজ খানা হারাম হ্যায়, বুঝলেন তো? তো এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ, মন দিয়ে শুনুন। আমার আমার করে গেলাম, কিন্তু আমার কি রয়েছে বলো? তখন বান্দা বলবে, আল্লাহ, আমি যে মাথার ঘাম পায়ে ফেলে ইনকাম করি, রোজগার করি, এটা তো হলো আমার, এটা তো আমার, এটা তো অন্য কারো নয়। আমার আল্লাহ বলে, ওটাও তোমার নয়। বলে, কেমন করে? আচ্ছা বলো তো দেখি, ইনকাম করো বলে খেতে পাও, এটা তোমাকে কে বলেছে? মহান আল্লাহর পৃথিবীর বুকে একরকম নয়, 84 লক্ষ রকমের প্রাণী বাস করে, তার মধ্যে শুধু একটা প্রাণী ইনকাম করে, রোজগার করে, সেটা হলো মানুষ। আর মানুষ ব্যতীত বাকি যত সৃষ্টি আছে, এরা কেউ ইনকাম করে না, এরা কেউ রোজগার করে না, এদের আধার কার্ডও নেই, বিপিএল কার্ডও নেই। তাহলে তোমরা বলো, এদেরকে খাওয়ায় কে? হ্যাঁ, আল্লাহ খাওয়ায়। তাই আমার আল্লাহ বলে, বান্দারে, ইনকামের বড়াই দেখায়ও না, ওটাও আমার নিয়ামত। আচ্ছা বলো তো দেখি, এক সেকেন্ডের জন্য মেনে নিলাম, ইনকাম করো বলে খেতে পাও, রোজগার করো বলে খেতে পাও, মেনে নিলাম, কিন্তু বিচার করে বলো, তুমি যত বড়ই করোড়পতি আর আরবপতি হও না কেন, হঠাৎ যদি তোমার বাড়িতে 10টা মেহমান চলে আসে, আর 10টা মেহমান এসে যদি 10 রকম খাবার চেয়ে বসে, বলুন বাড়িওয়ালার কি মেজাজ ঠিক থাকবে? কখনোই নয়। হ্যাঁ, কেমন করে? ধরুন আমি এলাম জালসাতে, আমি এসে বলছি বিরিয়ানি খাবো, আমার ড্রাইভার বলছে চলবে না, আমি ফ্রাইড রাইস খাবো। আমার আরও দুজন আছে, উনি বলছে না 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 হুজুর, সবই তো খেলাম, আজকে খাসির মাংস খাবো। আমার আগে শওকাত সাহেব উনি বলছেন না চলবে না, আমি বয়স্ক মানুষ, অনেক কিছু খেয়েছি, আজকে আমি শুধু খিচুড়ি খাবো। আমার আগে যিনি বক্তব্য রাখলেন হজরত, উনি মৌলানা সাহেব বলছেন না, আজকে উটের মাংস খাবো। জালসার কমিটি বলছে প্রত্যেক দিনই তো সবই খাচ্ছি, চল আজকে দুম্বার মাংস করি। আচ্ছা বলুন তো দেখি, বাড়িওয়ালা যত বড়ই করোড়পতি আর আরবপতি হোক না কেন, 10টা মেহমান যদি 10 রকম খাবার চায়, ওর কি জোগাড় করা সম্ভব হবে ভাই? কখনো সম্ভব হবে না। কিন্তু আমার আল্লাহ বলে, বান্দারে, আমি চোখ দিয়েছি, চোখটা একবার দুনিয়ার দিকে বোলাও, তাহলে বুঝতে পারবে। বলে কেমন করে? আমার চোখ দিয়েছি দুনিয়াতে বোলাও, তুমি একটা মানুষ, 10 জনের 10 রকম খাবার জোগাড় করা সম্ভব নয়, কিন্তু পৃথিবীর দিকে তাকিয়ে দেখো, যত রকম সৃষ্টি আর তত রকম খাবার। মানুষের খাবার আলাদা, গরুর খাবার আলাদা, ভেড়ার খাবার আলাদা, দুম্বার খাবার আলাদা, মরুভূমির উটের খাবার আলাদা, জেব্রার খাবার আলাদা, বনের পশু শিয়ালের খাবার আলাদা, সিংহের খাবার আলাদা, চিতার খাবার আলাদা, ভাল্লুকের খাবার আলাদা, আকাশের চিলের খাবার আলাদা, শকুনের খাবার হলো আলাদা, কবুতরের খাবার হলো আলাদা, সিমি মাছের খাবার হলো আলাদা, সমুদ্রের ভেটকি মাছের খাবার হলো আলাদা, পুকুরের মাগুর মাছের খাবার আলাদা, ইলিশ মাছের খাবার হলো আলাদা। যত রকম সৃষ্টি আর তত রকম খাবার। কেউ ইনকাম করে না, রোজগার করে না, সকালবেলায় খালি পেটে বেরিয়ে চলে যায়, আবার সন্ধেবেলায় উদরপূর্ণ হয়ে বাসায় ফেরত আসে। তোমরা বলো, এরা কেউ ইনকাম করে না, রোজগার করে না, তাহলে এদেরকে খাওয়ায় কে? কোনো মোল্লা না তোমার আল্লাহ? আল্লাহ খাওয়ায়। তাই আমার আল্লাহ পাক বলে, বান্দা শোনো।